আপনি হয়তো প্রতিনিয়ত কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড দিয়ে যাচ্ছেন, কিন্তু ভাইরাল হচ্ছে না, কিন্তু আপনিও জানেন না আপনার আইডিটা কি ওকে আছে, কিন্তু আপনি কি ওকে করেই আপলোড দিচ্ছেন, এটা কি আপনি জানেন? তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানো হবে যে আপনার একটা প্রফেশনালভাবে একটা পেজ কীভাবে করবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখার পরে যদি আপনার ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি আমার প্রথমে আমার ফেসবুক আইডিতে ঢুকলাম। ফেসবুক আইডিতে ঢুকার পরে দেখেন আমি আমার প্রোফাইলের উপরে ক্লিক করলাম। প্রোফাইলের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ডট আছে, হ্যাঁ, থ্রি ডটে সেভ দিবেন। থ্রি ডটে সেভ দেওয়ার পরে দেখেন এখনও কিন্তু প্রফেশনাল মোড পর্যন্ত অন করা হয় নাই। তাহলে আমি শুধু ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, ভিডিও কীভাবে ভাইরাল হবে। তো আগে প্রথমে আপনার প্রফেশনাল মোড অন করতে হবে, এই যে এটা অন করতে হবে। এটা অন করার পরে আপনি ভিডিও কীভাবে ছাড়বেন ওই বিষয় আসতেছে। আগে আমরা এটা অন করে নেব। তো এটা অন করে নিলাম আগে, জাস্ট এক মিনিট। এই অন হয়ে গেছে, এখন প্রফেশনাল মোড অন হয়ে গেছে। নেক্সটে যাব, নেক্সটে যাব, আবার নেক্সট, একটু পাবলিকেই থাকবে, পাবলিকেই থাকবে, সাজেস্ট, নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে একটু আবার কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে আমাকে দুইটা সেট আপ দেওয়া আছে ফেসবুকের পক্ষ থেকে, ঠিক আছে। এখন আরও নেক্সটে যাওয়ার পরে দেখতে পাবেন you are complete, ঠিক আছে, নেক্সট। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু ওকে হয়ে গেছে, প্রফেশনাল মোড অন হয়ে গেছে। এখন আমরা আবার নেক্সটে যাব। দেখেন নেক্সটে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্রফেশনাল মোড অন হয়ে গেছে। এখন ওকে দিয়ে আপনি ব্যাকে যেতে পারেন, এদিক দিয়ে ব্যাকে যেতে পারেন। একটা রিফ্রেশ করেন, এই যে দেখেন ওকে হয়ে গেছে আমারটা। তো এরকম আপনিও আপনারটা ওকে করে নেন, এরপরে আপনি কন্টেন্ট আপলোড দেন, দেখবেন সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড দেওয়ার কারণে আপনার কন্টেন্টও কি একদিন ভাইরাল হবে।